কার্যিকর কাণ্ডের দোষীদের ধরার দাবিতে নয় রাজনৈতিক উদ্দেশ্য অশান্তি পাকানোর জন্য বিজেপি আজ ডিএম অফিস খেড়াওয়ের নামে বিশেষ করে আমাদের কোচবিহারে আমরা সাগরদিঘির পাড়ে লক্ষ্য করলাম একদল লুমফেন বাহিনী প্রাক্তন সাংসদ নিশীত প্রামাণিকের নেতৃত্বে তারা এসে অরজকতার পরিবেশ তৈরি করার চেষ্টা করেছিল এবং পুলিশ যখন তাদেরকে হটিয়ে দিচ্ছিল সেই সময় বিজেপির লুমফেন বাহিনীরা নিশিৎ প্রামাণিকের নেতৃত্বে চার চারটি বোমা সেখানে ছড়ে এবং বোমা সেখানে ফাটিয়ে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয় পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে কয়েকজনকে আমরা যেটা খবর পেয়েছি আমরা দাবি রাখব নিশিৎ প্রামাণিককে অ্যারেস্ট করে তার বিরুদ্ধে আইনানুর ব্যবস্থা গ্রহণ করা হোক এবং বিজেপির লুমফেন বাহিনীরা যারা অরাজকতার পরিবেশ তৈরি করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হোক তাদের কাছে বিচার আরজিকের কাছে এটা প্রধান ইস্যু নয় তাদের কাছে প্রধান ইস্যু তাদের যে রাজনৈতিকভাবে তারা যে দেউলিয়া হয়ে গেছে তাদের সংগঠনের যে দুর্বল হয়ে গেছে সেই জায়গা থেকে তারা উত্তোলন করার চেষ্টা করছে এবং কোথাও একটা বাংলাকে কোচবিহারকে অশান্ত করার পরিবেশ তৈরি করার চেষ্টা করছে আমরা ধিক্কার জানাই বিজেপির এই নোংরা রাজনীতিকে গুটি কয়েক মানুষকে নিয়ে তাদের আজকে ডিএম অফিস অভিযান এবং সেই অভিযানে বেশিরভাগ ছিল বিজেপির দুষ্কৃতী লুমপেন বাহিনী যারা এসে এই বোমাবাজি করে কোচবিহার শহরের প্রান্ত কেন্দ্রে সাগর দিকের পাড়ে এসে অশান্তি পাকিয়েছে আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা দাবি করছি আমি পুলিশ সুপারকে আমরা জানিয়েছি তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করবার জন্য